গঙ্গাসাগরে ভাঙন নিয়ে উদ্বিগ্ন Nabanna. আগামীকাল সাগর পরিদর্শনে যাবেন রাজ্যের সেচ দফতরের সচিব, যাবেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক সহ প্রশাসনিক আধিকারিকরাও। কপিলমুনি আশ্রমের এলাকা পরিদর্শন করবেন এবং বৈঠক করবেন তারা। আপনারা জানেন সেখানেই আবহাওয়ার কারণে যে উত্তাল সমুদ্র এবং যার কারণেই সেখানে কপিলমুনি আশ্রমের একাংশে যে যে ভাঙন দেখা যাচ্ছিল এবং সেই ক্ষেত্রেই গঙ্গাসাগরের ভাঙন নিয়ে এই মুহূর্তে উদ্বিগ্ন রয়েছে Nabanna, যার কারণে আগামীকালই সাগরে পরিদর্শনে যাচ্ছেন রাজ্যের সেচ দপ্তরের সচিব। দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক সহ প্রশাসনিক আধিকারিকরাও সেখানে যেতে চলেছেন। দীপ্তিমান ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। দীপ্তিমান
হ্যাঁ, একেবারেই। দেখো, যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু দিদি কিন্তু এইটা নিয়ে অনেকদিন আগেই বলেছিলেন যে কপিল মুনির আশ্রম কিন্তু খুব ভয়ঙ্কর জায়গায় রয়েছে এবং সেটা কিন্তু ভাঙনের কবলে চলে আসতে পারে। সেই জন্য কিন্তু ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে বলা যেতে পারে আগামীকাল পরিদর্শনে যাচ্ছেন সেচ দপ্তরের সচিব এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক যিনি রয়েছেন তারা যাচ্ছেন দুজন মিলে। মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই যাওয়ার কর্মসূচি তৈরি করা হয়েছে এবং সেখানে গিয়ে সাগরের বিভিন্ন এলাকাও তারা পরিদর্শন করবেন। মূলত কপিল মুনির আশ্রম নিয়েই পুরো চিন্তা ভাবনা রয়েছে, কারণ দিদি নিজেই বলেছিলেন যে কপিল মুনির আশ্রমের যে অবস্থা রয়েছে খুবই খারাপ অবস্থায় রয়েছে, সুতরাং সেই আশ্রমকে কি করে বাঁচানো যায় এবং কি করা যায় সেই দিকে নজর রাখতে হবে। সেই জন্যই সেচ দপ্তরের যিনি সচিব রয়েছেন তিনি এবং ডিএম যিনি রয়েছেন জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, তারা দুজন মিলে আগামীকাল এই সফরে যাচ্ছেন।
দীপ্তিমান, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে তুমি যেমনটা বলছিলে যে অত্যন্ত ভয়ানক জায়গায় এই মুহূর্তে রয়েছে কপিলমুনি আশ্রম, সেক্ষেত্রে নবান্নের তরফ থেকে তো বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছেই, কি কি পরিকল্পনা এক্ষেত্রে এখনো পর্যন্ত রয়েছে নবান্নের, কি জানতে পারছো?
দেখো, Nabanna থেকে মুখ্যমন্ত্রী এই যে নির্দেশ দেওয়া হয়েছে এর ফলে কিন্তু তারা যাবেন, কালকে গিয়ে ভিজিট করবেন। ভিজিট করার পর একটা প্রাইমারি রিপোর্ট দেওয়া হবে, সেই রিপোর্টে কিন্তু উল্লেখ থাকবে যে ওখানে কি অবস্থা রয়েছে, প্রেজেন্ট সিনারিও কি রয়েছে। এই সিনারিওটা দেখার পর তারপর কিন্তু পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে যে কি কি করণীয়। সেই করণীয়র ক্ষেত্রে কিন্তু আজকেই মুখ্যমন্ত্রী একটা বিষয় স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে যেরকম ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে এবং কেন্দ্রের কাছে সেই পুরো সাহায্য চাওয়া হয়েছিল, কিন্তু কেন্দ্র কোনো রকম ভাবে সাহায্য করছে না, পুরো পয়সাটাই কিন্তু রাজ্য থেকে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে এই কপিল মুনির আশ্রম বাঁচানোর জন্য এবং এই পুরো দ্বীপটাকে বাঁচানোর জন্য কি কি করণীয়, কি কি পরিকল্পনা রয়েছে সেটা প্রথমে কেন্দ্রের কাছে পাঠানো হবে এবং তারপর সেই হিসাবেই কিন্তু রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে যে কি করণীয় এবং কি করণীয় নয়।
হুম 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 অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ দীপ্তিমান ভট্টাচার্য, বিশেষ প্রতিনিধি টেলিফোনে ছিলেন। গঙ্গাসাগরের ভাঙন নিয়ে উদ্বিগ্ন Nabanna. আগামীকাল সাগর পরিদর্শনে যাবেন রাজ্যের সেচ দপ্তরের সচিব, যাবেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক সহ প্রশাসনিক আধিকারিকরা। কপিলমুনি আশ্রমের এলাকা পরিদর্শন করবেন তারা এবং একটি বৈঠকও করবেন তারা।